আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন এই যে এটা হচ্ছে মাটি, এটা হচ্ছে কাঁঠাল। মাশাআল্লাহ বলেন, লিখে যান মাশাআল্লাহ। দেখছেন একদম গাছের গোড়ায় কাঁঠাল ধরছে, আসলে অসাধারণ দৃশ্য এটা। কে কে এরকম দেখছেন জানাবেন। একদম মাটিতে কাঁঠাল, সুবহানাল্লাহ। আমি আমার এই জীবনে পাশ দেখেছি, এই পাশ দেখেছি এই মাটিতে কাঁঠাল। তো আপনারা কে কে দেখেছেন কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটি গাছ, এই যে প্রচুর বাগান এখানে। তো আমরা এখানে একটা কাজে আসলাম, সেজন্য দেখতে পেলাম, তো চিন্তা করলাম আপনাদেরকে আমরা দেখাই। সবাই মাশাআল্লাহ আমিন লিখে লিখে যাবেন কেমন। আর এসব কাঁঠাল মাশাআল্লাহ কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, এখানে একটা আছে এগারোটা, উপর আছে আরো দুইটা, এর উপরে আছে একটা, আবার ওই উপরে আছে একটা, এই উপরে আছে একটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ আমিন লিখে যাবেন। আসলে এই ধরনের কাঁঠাল গাছ যদি দশ বারোটা থাকে মাশাআল্লাহ, আর তাদের কাঁঠালের অভাব হবে না। তবে একটা জিনিস আশ্চর্যের বিষয় যে আমরা এই কাঁঠালগুলা আপনার একদম মাটিতে নিচে পড়ে আছে। তো আপনাদেরকে যদি ভালোভাবে দেখাই আরও দেখেন, এই যে একদম মাটিতে পড়ে আসে। কেউ আমিন না লিখে যাবেন না। আসলে মানুষের রিজিক, মানুষের রিজিক যে কত বড় নিয়ামত আল্লাহ যে আমাদেরকে দিয়েছেন। তো এটা আমিন লিখে যাবেন সকলে, সকলে লাইক করবেন করবেন শেয়ার করবেন। ধন্যবাদ।